দেখুন, অটোমেটিক সিস্টেমের আমাদের মুড়ি মেশিন সেটিং করা হলো কোচবিহারের উত্তরবঙ্গে। এটা আমাদের নতুন সেট আজকে ওপেনিং হলো। 6 কড়াইয়ে চাল তৈরি হয়ে রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে। 2.5 কুইন্টাল ঘন্টায় ডেলিভারি। যে কোনো আজকাল চালের কাজ করতে পারবেন, দেশি চাল, লোকাল চাল, মিল চাল, সব রকম চালের কাজ করা হবে। দেখুন কীভাবে কাজ হচ্ছে, এখনই চলছে, চালু হয়েছে মেশিন। একদম মুড়ি তৈরি হয়ে স্পেশাল বেরিয়ে যাচ্ছে। দেখুন কীভাবে একদম উন্নত মানের সেটিং, অটোমেটিক সিস্টেম, কোনো ঝুট ঝামেলা নেই, জ্বালানি খরচ বেশ কম, একদম আরামসে কাজ করতে পারবেন আপনি এই মেশিন সেটে। এই যে দেখুন মুড়ি, এখানে মুড়ি সব প্যাকেটিং হচ্ছে। এই যে মুড়ি এখানে তৈরি হয়ে বেরিয়ে আসছে। এই যে দেখুন সিস্টেম কেমন, অটোমেটিক সিস্টেমের একদম। মুড়ি অনবরত বেরোতেই থাকবে। আমাদের সঙ্গে এই মেশিন বসালে যোগাযোগ করবেন। উন্নত মানের রোস্টার, একদম স্পেশাল।